হ্যাঁ ভালো।
আপনি কোথাকার ভোটার?
আমি এই সুনামগঞ্জ।
সুনামগঞ্জের। এখন কি ট্রেনের জন্য বসে আছেন?
ট্রেনের জন্য।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম এখন ভালো আছেন না আওয়ামী লীগের আমরা ভালো ছিলেন?
এখনো তো বলা যান না, এখনো বলা যান না খেয়ে বালা খেয়ে খারাপ।
জি না না না, কখন ছিলেন আর কি, অতীতের কথা বলছি। আওয়ামী লীগের আমরা ভালো ছিলেন না এখন ভালো আছেন?
না, এখন তো আগে তো ছিলাম ভালো, এখন কোন অবস্থায় দাঁড়াইব তো বলা যান না।
বলা যাচ্ছে না। সামনে ধরেন আওয়ামী লীগ নেই, আছে BNP, জামাত সহ অন্যান্য ইসলামী দল, তারা ভোটে আসবে। তাহলে আমরা যদি সাধারণ মানুষ এটা ভাবি যে চাঁদাবাজি হবে না, দেশে দুর্নীতি হবে না, অর্থ পাচার হবে না, দেশে উন্নয়ন হবে, তাহলে আপনি কোন দলকে দিবেন?
আমরা তো মনে করি জামাতই বালা, জামাতই বালা মনে করি।
জামাত ভালো মনে করেন, কারণ বলতে পারবেন জামাত এই কারণে ভালো?
এই যে জামাতের আইনগুলা শক্ত,
কারণগুলো সত্য, যেমন দুই একটা যদি বলতেন একটু শুনতাম।
যেমন এই যে সুদ সুদ খাওয়া, এই ঘুষ খাওয়া, এগুলা তো জামাতে বিরোধিতা করে।
বিরোধিতা করে, এটার পক্ষে আপনি
আর আওয়ামী লীগের আর BNP র আমরা তো খালি খায়।
খায়, তা আপনি জামাতকে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
ভালো।
আচ্ছা, আপনি কোন এলাকার ভোটার?
আমি সুনামগঞ্জ না।
সুনামগঞ্জে। এখন ছেলে সুনামগঞ্জ যাওয়ার জন্য স্টেশন অবস্থান করতেছেন।
জি,
আমরা জানতে চাচ্ছি যে বিগত আওয়ামী লীগ পনেরো বছর রাষ্ট্র চালাইছে, তখন ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমরা তো গরিব মানুষ পাই কি করবো, আমরা যে আগে জেলা চলছি ওখানে এইভাবেই চললাম।
এখন ওইভাবেই আছেন। তারপর একটা আশা থাকে, রাষ্ট্র সম্পর্কে অভিজ্ঞতা থাকে,
আমরা তো আশা তো আমরা কোনো ভালো হয় না, হবেও না, এই আশা করিও না।
এখন সামনে কি করবেন?
আমরা তো মনে কাম কাজ করতে ভাত খাই, একদিন কাজ নাই ফেরত ভাত নাই, ভোট দিব।
অবশ্যই তাও তো আপনি ভোটার, একটা ভোট দিবেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ভোট তো অবশ্যই দিবেন। তো ভোটটা যে দিবেন, এখন সামনে একটা নির্বাচন আছে, তাই না? এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিলে ভালো হয়
বুঝে না তো মনে করে এটা কিছু কিছু মানুষের কারণে
তখন তো এটা মনে করো
মনে করেন?
এই জামাতের মধ্যে কিছু কিছু মানুষ এরা
ভোটের সময় যে সময় মন যাকে বলে তারই দিব,
এখনো চিন্তা করেন নাই?
নষ্ট করে।
করেন নাই,
দেখেন দেশে অনেকগুলো ছেলে মারা গেছে, অনেক গন্ডগোল হয়েছে,
যেমন আওয়ামী লীগকে নষ্ট করছে না, আওয়ামী লীগের
হয়েছে, এটা ঠিক
তারপরে
মানুষের উন্নত করে।
আছে
দেশটা স্বাধীন হয়েছে আবার নতুন করে। এখন যদি আপনারা ভুল সিদ্ধান্ত নেন ভোট দেওয়ার সময়, তাহলে আবার আমাদের সবাইকে পস্তাইতে হবে।
না, বলছে না, যেমন যায় তারই দিব,
যারা দেন তার মন্তব্য করতে চাচ্ছেন না, ধন্যবাদ আপনাকে।
তখন মন্তব্য করছি না।
আমরা আসছি নরসিংদী রায়পুরা থেকে।
কি মাজার উপলক্ষে আসছেন?
জি, মাদার থেকে।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যেটা, যে বাংলাদেশে ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
এখন তো বর্তমানে আওয়ামী লীগ আমলেই ভালো ছিলাম।
আওয়ামী লীগের আমলে কোন দিকটা ভালো ছিলেন যে এখন যে খারাপ আছেন,
এখন তো আমাদের এলাকাতে একটু ঝামেলা চলতেছে।
সেটাই জানতে চাচ্ছি, সেটাই জানাতে চাচ্ছি মানুষকে।
ঝামেলা বলতে মনে করেন একটু ঝগড়াঝাটি আছে আর কি।
চাঁদাবাজি হয় আপনাদের এলাকায় এখন?
না না, চাঁদাবাজি না, না না।
চাঁদাবাজি হয় না? না সন্ত্রাস বা আইন শৃঙ্খলার অবনতি কেমন?
আইন শৃঙ্খলা খুব ভালো আছে।
ভালো আছে না?
জি।
যেহেতু আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, সামনে BNP আছে আর জামাত সহ অন্যান্য ইসলামী দল নির্বাচন করবে, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, দুর্নীতি থেকে মুক্ত রাখতে পারবে কোন দল ক্ষমতায় গেলে? আপনি ব্যক্তিগত মন্তব্য বলবেন, স্বাধীন দেশ এখন মন্তব্য করার কোনো সমস্যা নেই।
এটা তো এটা তো আমার মতে আওয়ামী লীগ আসলে ভালো হয়।
আওয়ামী লীগ আসলে ভালো হয়, আওয়ামী লীগ আসলে যে ভালো হয় সেটা আমি বিশ্বাস করি, কিন্তু আপনি কোন কারণে বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ আসলে ভালো হয়?
জি। আওয়ামী লীগ থাকতে তো মনে করেন আমাদের এলাকাতে রাস্তাঘাট হয়তো ভালো।
মানে উন্নয়নের জন্য আওয়ামী লীগকে ভালোবাসতেছেন।
এখন তো জি জি জি।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।